কত রাত কেটেছে তোমার স্বপ্ন আঁকতে, তুমি জানবে না। তোমার নামে কত কবিতার জন্ম হয়েছে যা কখনো তোমার দরজায় পৌঁছাবে না, কিংবা তোমার চোখের পাতায় বিশ্রাম নেবে না। আমি তোমার ছায়া হতে চেয়েছিলাম, যে কখনো তোমাকে ছাড়বে না। আমার ভালোবাসার কোনো ভাষা নেই, শুধু আছে এক অন্তহীন প্রতীক্ষা, যেখানে আমি দাঁড়িয়ে থাকি আর তুমি হেঁটে যাও। তুমি কখনো কি অনুভব করেছো একটা মন যে তোমার প্রতিটি নিঃশ্বাসে বাঁচে, যে তোমার সুখে হাসে, তোমার অশ্রুতে নীরবে গলে যায়? আমি তোমার পাশে দাঁড়িয়ে থেকেছি তুমি কাউকে খুঁজেছো বলে। আমি তোমার সব গল্প শুনেছি যেখানে আমি কোনো চরিত্রই ছিলাম না। তুমি অন্য কারো হাতে হাত রেখে হাঁটবে, আমি দূর থেকে তাকিয়ে থাকব, মুচকি হাসবো যেন কিছুই হয়নি। আমার বুকের ভেতর একটা শহর আছে, যেখানে প্রতিটি দেয়ালে তোমার মুখ আঁকা, প্রতিটি বাতাসে তোমার গন্ধ মিশে আছে। কোনো একদিন বুকের ভেতরের সে শহরটা আগুনে পুড়ে শেষ হয়ে যাবে। আমি জানি তুমি কোনোদিন আমার হবে না, তবুও আমি তোমার হয়ে রয়ে যাব এক জীবনের জন্য।